বুখারী শরীফের 6316 নম্বর হাদিস, হাদিসের বর্ণনাকারী আব্দুল্লাহ ইবনে আব্বাস, উনি বলেন, বিত্তু মাইমুনা ইনদা মাইমুনা, আমি মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে গেলাম। রাতের বেলা ওনার বাড়িতে থাকতে গেলাম নবীর রাতের আমল দেখার জন্য। রাত হয়ে গেছে, আমি চুপি চুপি খালি অপেক্ষায় আছি উনি কখন উঠবে, ঘুমের ভান ধরে আছি, আসলে ঘুমাই না। আব্দুল্লাহ ইবনে আব্বাস ছোট মানুষ, চিন্তা করা যায় ওই যুগে বাচ্চারা এলেমের কত আগ্রহ, বিদ্যার কত আগ্রহ। তো উনি নবীজিকে দেখলেন, নবী উঠলেন, উঠার পর আতা হাজাতাহু, নবী প্রয়োজন পুরা করলেন। ওয়াসালা ওয়াজহাহু ওয়া ইয়াদাইহি, নবী নিজের চেহারা ধৌত করলেন, হাত ধৌত করলেন। সুম্মা নাবা, আবার ঘুমায়া গেলেন, কিছু করে নাই, উঠছে, প্রয়োজন সারছে, চেহারা ধৌত করছে, হাত ধৌত করছে, শুয়ে গেছে। এই জায়গা থেকে কি শিখলাম বলেন তো? হঠাৎ আমাদের ঘুম ভাঙলে, কোনো প্রয়োজন পুরা করলে আমরা কয়টা আমল করব? দুইটা, চেহারা ধুবো, হাত ধৌত করব। আপনারা বলবেন যে চেহারা ধুলে তো আর ঘুম থাকে না, এটা কোনো কথা? মিয়া, একবার ঘুমাইলে তো আপনি বুম মাইরা উঠাইতে পারবেন না। কি বলেন আপনি? চেহারা ধুইলে নবীর আমল, হ্যাঁ এটা নবীর আমল। নবীজি উঠছেন, উঠার পরে প্রয়োজন পুরা করছেন, করার পর এরপরে মুখ ধুইছেন, হাত ধৌত করছেন, হাত ধৌত করার পর আবার ঘুমায় গেছে। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, আমি অপেক্ষা করলাম। সুম্মা কামা, আবার জাগ্রত হলেন। সুম্মা তাল খিরবাতা, পানির পাত্রের কাছে গেলেন। ওয়া আতলাকা শিনাকাহা, পাত্রের মুখটা আল্লাহ নবী খুললেন। সুম্মা তাওয়াদ্দা ওযুআন বাইনা ওযুআইন, আল্লাহর নবী মধ্যম ধরনের একটা ওযু করলেন, মধ্যম ধরনের ওযু, এর মানে বুঝাইলাম ইউকসির, বেশি পানি খরচ করে নাই। ওয়াকাদ আবলাগা, কিন্তু আমি ইবনে আব্বাস তাকায়া দেখলাম এই সামান্য পানি দিয়েও আল্লাহর নবী সুন্দরভাবে পরিপূর্ণভাবে ওযু শেষ করলেন। সামান্য পানি দিয়া পরিপূর্ণ ওযু করলেন। ওযু করার পর সালাতে দাঁড়াইলেন। কোথায় বলেন, কোথায় দাঁড়াইলেন? সালাতে দাঁড়াইলেন। তারাবি কয় রাকাত? না, এই যে দেখবেন এখন আসবে 13 রাকাত, হ্যাঁ 8 রাকাত, আর আসবে কয় রাকাত? 13 রাকাত। 20 রাকাত তো অনেক আগে ছিল, এখন তো কমতে কমতে 4-এ আসছে, কিছুদিন পরে থাকবেই না। তো এই যে দেখেন নবীজি, বুঝেন, নবীজি ঘুমাইছে, ঘুমার পরে উঠছে, প্রয়োজন পুরা করছে, করার পর হাত ধুইছে, মুখ ধুইছে, আবার ঘুমাইছে, এরপরে ঘুমের তুইটা তারাবিতে দাঁড়াইছে। দেখবেন নাকি তারাবি পড়ার কি সুন্দর সময় দেখেন। এই হাদিসরে নিয়ে লাগায় দেয় 8 রাকাত তারাবি। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, এরপর নবীজি দাঁড়াইলেন নামাজে। ইবনে আব্বাস বলেন, ফাকুমতু, আমিও দাঁড়াইলাম। ফাতামাত্তাইতু, আমি এমন অভিনয় করলাম নবী যেন বুঝতে না পারে আমি যে ঘুম থেকে উঠলাম, আল্লাহ নবী যেন বুঝতে না পারে।
আমি যে ওনার আমল ফলো করতেছি নবী যেন বুঝতে না পারে, আমি এমন আস্তে আস্তে কাজ করলাম। তাওয়াদ্দাতু, ওযু করলাম, ওযু করার পর কুমতু আন ইয়াসারিহি, আল্লাহর নবীর বাম পাশে আমি দাঁড়াইলাম। ফাদারনি আখাযা উযুনি, নবী আমার কান ধরলেন, ধরার পর আদারনি আন ইয়ামিনিহি, আল্লাহর নবী আমার ডান পাশে দাঁড় করাইলেন। তাহলে ইমাম একজন মুসল্লি একজন হলে ইমামের ডান পাশে দাঁড়াবে মুসল্লি, মাসালা বুঝে আসছে তো? তো আমাকে ডান পাশে দাঁড় করালেন। দাঁড় করানোর পর এবার ইবনে আব্বাস বলেন ফাতাতাম্মাত সালাতুহু সালাসা আশরাতা রাকাআ, আল্লাহর নবী মোট 13 রাকাত সালাত আদায় করলেন। বলেন কয় রাকাত? 13 রাকাত সালাত আদায় করলেন। 13 রাকাত সালাত আদায় করার পর এবার হাবিব যখন সালাত শেষ করলেন, সালাত শেষ করার পর সুম্মা নামা, আবার নবী ঘুমায়া গেলেন। ওয়ানাফাখ, নাক ডাকা শুরু করছে। ঘুমায়া, হ্যাঁ, নাক ডাকা শুরু। নাক ডাকারে কেন্দ্র করে বউ তালাক দিয়ে দেয়, স্বামীর তালাক দিয়ে। লালবাগ মাদ্রাসায় ফতুয়া আইছে, গাজীপুরের এক লোক বিবিরে তালাক দিছে, কি নিয়ে ঝগড়া হয়েছে? নাক ডাকা নিয়ে। হ্যাঁ, নবীজি নাক ডাকলেন, নাক ডাকা দোষের কিছু না, বেশি ডাকলে আবার ডাক্তার দেখায়, বাকি সামান্য ডাকা হালকা, বেশি এমন ডাকে পুরা এলাকাবাসী শোনে, তো এটা তো আবার একটু বেশি অতিরিক্ত। আমিও নাক ডাকি, এরা আমার, আমি খালি অস্বীকার করি, না না আমি ডাকি না। পরে যে কোনো একজন রেকর্ডিং করে শোনাইছে আমার যে আমি যে নাক ডাকি, পরে আমার বিশ্বাস হয়েছে হ্যাঁ আমিও নাক ডাকি। এখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুমাইলেন, ঘুমানোর পর নাফাখ, নাক ডাকলেন। ইবনে আব্বাস বলেন কানা ইজা নামা নাফাখ, নবীজি যখন ঘুমাইতেন নাক ডাকতেন। তো নাক ডাইকা এভাবে ঘুমাইতেছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তা আমি চিন্তা করি কি জানেন, হাদিসটা বরাবর যে আমার নবীর নাক ডাকাটা নিশ্চিত এত সুন্দর ছিল যে যেটা শোনার জন্য আমরা হয়তো রাতের বেলা অপেক্ষা করতাম যে নবীর নাক ডাক কখন শুনব। ওটা নিশ্চিত এত সুন্দর ছিল যে নাক ডাকা কারো কোনো ক্ষতি হতেই পারে না। কারণ আমার নবীর দ্বারা কারো ক্ষতি হবে এমন কোন আমল আল্লাহ আমার নবীকে দিতেই পারে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি তো কারো ক্ষতি করতেই পারে না। তো নবীর নাক ডাকা এটা কেমন চমৎকার ছিল আল্লাহ জানে। আর একদিন যদি স্বপ্নে দেখতাম যে নবী কিভাবে নাক ডাকছে। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাক ডাকলেন, নাক ডাকে এভাবে ঘুমাইলেন। ফালাম্মা আজানাহু বিলালুন বিসসালাহ, বেলাল আইসা ডাকলেন, হুজুর নামাজের সময় হয়েছে ওঠেন। আল্লাহ রসুল জাগ্রত হলেন। এবার দেখেন কি কয়, জাগ্রত হওয়ার পর নামাজ পড়লেন, উজু করে নাই। হ্যাঁ বলেন তো ঘুমাইছে কিভাবে? নাক ডাকে ঘুমাইছে কিভাবে? নাক ডাকে কে? যার গভীর ঘুম হয়। নবী উইঠা উজু না করে নামাজ পড়ছে। কারা কারা আমলটা করবেন বলেন? ঘুমের তো উইঠা উজু না করে নামাজ পড়বেন। হ্যাঁ, এই আমল না করলে তো আহলে হাদিস হওয়া যাবে না।
আপনি যদি বলেন আপনি আহলে হাদিস, এই আমল আপনি করতে হইব, আর যদি করেন পিটাইব জনগণ আপনারে। যদি কোনো ইমাম এসে নামাজে দাঁড়ায় উজু না কইরা, আপনারা তো ওই মুহূর্তেই বলবেন আপনি চলে যান, চাকরি শেষ। না, ওনার চাকরি কেন খাবেন? উনি তো নবীর সুন্নতের উপর আমল করছে, আপনি কেন খাবেন ওনার চাকরি? তাহলে বলেন সব হাদিস মানা সম্ভব আমাদের? তাহলে হাদিস দাবি করেন কিভাবে? আহলে সুন্নাহ বলেন, আহলে হাদিস বলেন না। আহলে হাদিস যদি বলেন এই হাদিস মানতে হইব। নবীজি উঠছে নাক ডাইকা ঘুমায়া উঠা উজু না করে নামাজ পড়, তাও কি ইমামতি করছে? সুবহানাল্লাহ। এখন কথা হলো এটা কিভাবে সম্ভব? হাদিসে আসছে আল্লাহর নবী যখন ঘুমায় ওনার চোখ ঘুমায়, ওনার অন্তর ঘুমায় না। আমরা যখন ঘুমাই তখন আমাদের অজু কেন লাগে? কারণ আমাদের অন্তরও তখন ঘুমায়, আমরা জানি না ঘুমের মধ্যে আমাদের অজু গেছে না না গেছে, এটা আমরা জানি না, তাই আমাদের অজু করা লাগে। আমার নবী ঘুমাইলেও জানতেন অজু ওনার গেছে কি যায় নাই। এই জন্য আল্লাহর হাবিব অজু করলে বুঝতে হবে নবী বুঝছেন ওনার ঘুমের মধ্যে অজু চলে গেছে। আল্লাহর নবী যদি অজু না করতেন বুঝতে হবে আমার হাবিব ঘুমের মধ্যেই জানতে পারছে ওনার অজু যায় নাই। এখন আমরা কি এটা কেউ জানতে পারবো বলেন? এটা কিন্তু বুখারীর বর্ণনা, বুখারীর যে কিতাব দিয়ে সবচেয়ে বেশি দলিল দেয় এই কিতাবের বর্ণনা, 6316 নম্বর হাদিস, আব্দুল্লাহ ইবনে আব্বাসের বর্ণনা। এরপর আল্লাহ নবী দোয়া করলেন, দোয়ার মধ্যে কি বললেন দেখেন, আল্লাহুম্মা জাআল ফি কলবি নূরা, আল্লাহ তুমি আমার কলবে নূর দিয়ে দাও। এই দোয়াটা যদি পারেন সবাই করবেন। ওয়াফি আবাসরি নূরা, আমার চোখে নূর দিয়ে দাও। ওয়াফি সামঈ নূরা, আমার কানে তুমি নূর দিয়ে দাও। এক নম্বরে বললেন আমার অন্তরে তুমি নূর দিয়ে দাও। মুসলমান, অন্তরে যদি একবার আল্লাহর নূর পয়দা হয়ে যায়, ওই অন্তরের মধ্যে আর গুনাহ করতে মনে চাবে না। ওয়াফি আবাসরি নূর, আমার চোখে তুমি নূর দিয়ে দাও। একবার যদি আল্লাহ আপনার চোখকে নূরওয়ালা চোখ বানায় দেয়, এই চোখ আর কখনো গুনাহের দিকে তাকাবে না। ওয়াফি সামঈ নূর, আমার কানের মধ্যে তুমি নূর দিয়ে দাও। নূরওয়ালা কান যদি হয়ে যায়, এই কান গুনাহের কথা কখনো শুনবে না। এরপর নবী বললেন ওয়ান ইয়ামিনি নূর, আমার ডানে তুমি নূর দিয়ে দাও। ওয়ায়াসারি নূর, আমার বামে তুমি নূর দিয়ে দাও। ওয়া ফাওকি নূর, আমার উপরে তুমি নূর দিয়ে দাও। ওয়া তাহতি নূর, আমার নিচে তুমি নূর দিয়ে দাও। এরপরে বললেন ওয়া আমামি নূর, আমার সামনে তুমি নূর দিয়ে দাও। ওয়া খলফি নূর, আমার পিছনে তুমি নূর দিয়ে দাও। ওয়াজআললি নূর, আমার জন্য তুমি নূর বানায়া দাও। হাবিব এমন একটা দোয়া করলেন যেই দোয়া যদি আল্লাহ কবুল করে নেয়, আপনি যখন হাঁটবেন আল্লাহর নূরের প্যাকেটের মধ্যে আপনি হাঁটবেন। হ্যাঁ দেখেন, সামনে নূর, পিছনে নূর, উপরে নূর, নিচে নূর, কানে নূর, চোখে নূর, কলমে নূর। এই লোক গুনাহ করবে না। নবীজি এই দোয়া করলেন আল্লাহর কাছে। এরপরে দেখেন কি দোয়া করছে, ওয়াসবি নূর, আল্লাহ তুমি আমার রগে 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 শিরায় উপশিরায় তুমি নূর দিয়ে দাও। সুবহানাল্লাহ। ওয়াফি দামি নূর, আমার রক্তে তুমি নূর দিয়ে দাও। ওয়ালাহমি নূর, আমার গুস্তে তুমি নূর দিয়ে দাও। রক্তে কেন নবী নূর চাইলেন? আল্লাহ রসুল হাদিসের মধ্যে বলেন, ইবলিস তোমাদের রক্তের শিরা উপশিরায় চলে। একবার যদি আপনার রক্ত আর শিরার মধ্যে আল্লাহ নূর পয়দা করে দেয়, ওই নূরওয়ালা রক্ত আর শিরার মধ্যে ইবলিস প্রবেশ করতে পারবে না। এই জন্য নবী বললেন, ওয়া আসবি নূর, আমার শিরায় তুমি নূর দিয়ে দাও। ওয়া দামি নূর, আমার রক্তে তুমি নূর দিয়ে দাও। ওয়া লাহমি নূর, আমার গুস্তকে তুমি নূর দিয়ে দাও। আল্লাহর নবী না নূরের তৈরি, তাহলে আল্লাহর কাছে আবার কিভাবে নূর চায়? হ্যাঁ, কিসের তৈরি? আরে বলেন না, একদল বলে না নূরের তৈরি, তো নূরের তৈরি আবার নূর চায় কি করতে? মাটির তৈরির নূর লাগে, নূরের তৈরির তো নূরই লাগে না। এরপর নবীজি বললেন, আল্লাহ আমার রক্তে নূর দাও, আমার গোস্তে নূর দাও, আমার রগের শিরা উপশিরায় নূর দাও। এরপরে বলে ওয়া শারি নূর, আমার প্রত্যেকটা শরীরের প্রত্যেকটা পশমের গোড়ায় গোড়ায় তুমি নূর দাও। নবীজি বললেন, চিন্তা করেন, এই দোয়া করবেন, এটা এক আশ্চর্য একটা দোয়া। ওলামায়ে কেরাম, বড় বড় আলেমরা এই দোয়া কখনো মিস করে না। এরপর নবীজি বললেন যে আল্লাহ ওয়া বাশারি নূর, এই যে আমার শরীরের চামড়া, তুমি চামড়াটাকেই নূর করে দাও। তাহলে দেখেন এই দোয়া যখন আল্লাহর কাছে করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সমস্ত প্রকারের বিপদ আপদ থেকে আল্লাহ আপন নূরের মাধ্যমে তাকে হেফাজত করবেন। এই দোয়া আল্লাহর কাছে করা। তাহলে ছোট ছোট বিষয়গুলাও আমরা আল্লাহর কাছে দোয়া করব। এটা হলো দোয়ার 24 নাম্বার আদব। ছোট ছোট বিষয়গুলাও আমরা কার কাছে প্রার্থনা করব বলেন তো? বলেন, মরিচ কিনবো আগে কার কাছে যাব? পেঁয়াজ যা কিছু কিনি ছোট ছোট আগে কার কাছে যাব? একটা সুতা কিনতে যাব আগে কার কাছে বলবো? আমলগুলো করবেন তো সবাই। এক প্যাকেট নুডলস দরকার, হঠাৎ মেহমান আসছে, বলেন আগে কার কাছে বলবো? আল্লাহর কাছে। এক কাপ চা আনতে হবে বাহির থেকে, বলেন তো আগে কার কাছে বলবো? এই আমলগুলা প্রিয় মুসল্লি ভাইয়ারা আপনারা করেন, কিন্তু এই ছোট ছোট বিষয়গুলোকে ছোট মনে করবেন না। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন।